হ্যালো।
হিল বাবা।
কিরে হামিম, কাল লাগে খেতে মাটি কাটমু, মাটি কেটে বেচমু, আমার টিয়ার কাম আছে, তুই কিন্তু বাধা দিতে আইস না।
আপনি মাটি বেচতেন, এই জমি কি আপনার আল্লাহ? এই জমি দুই বের আছে, শুরু বেরের ঠকানের দান্দা। আপনি বড় দেখে সবখান দিয়ে খালি জিততে যাইবেন।
তোর লগে কি আমার জিতা জিতি সম্পর্ক? আমার অনেক দরকার পড়ছে, এর লেগে আমি বেচমু। তুই গুছায় মুছায় জানতে ট্রাক আইতাছে, মাটি নিব। তুই বাধা দিস না, তুই বাধা দিলে তো খবর আছে।
মনে হয় খেড়া এনতেনে মাটি নেয়, এই মাটি জান থাকতে দিতাম না, এই ক্ষেত্রে মাটি নিত। আপনি কি এর লই দিলাম, কাম লাগে যাতায়াত লেগে যাম গা দুই বে।
দেখ মনে তুই কেমনে বাধা দেস, কালকে ট্রাক আইতাছে, সকাল সকাল মাটি নিব, মনে রাখিস, কালকে সকাল সকাল ট্রাক আইতাছে।
আরে ভাই, জমির বের কি সহজে ভাঙ্গে? এটা অনেক ঝামেলা আছে, অনেক সময় লাগবে। আরে হাসান, এখনো
কি বাবা ডাকতেছেন কেন বড় ভাই? মন মিজাজ তো ভালো না আমার। আমি আর বড় ভাই, আমি আর পাইলা টাইলা বড় করছি, হ্যাঁ আমি বললে আর ক্ষতি চাই।
আরে হাসান এদিকে আয়ো, তোমাকে দুই ভাইয়ের বের দেওয়া অনেকদিন ধরে শুনতাছি, মানে তোমাকে বেরের একটা সমাধান আছে, ঠিক আছে?
কোন বড় ভাই, কি সমাধান? আমার তো তারা আছে।
তোমরা দুই ভাই যদি এভাবে চলতে থাকো তো মানুষ খারাপ কইব। তোমরা যদি একটা ঝগড়া মগড়া লাগাও তো মানুষ কি কইব? এর তো ভালো তোমরা লাল বাবার লগে দেখা করো, লাল বাবার কাছে এটার একটা সমাধান আছে, ঠিক আছে?
এই ঠিক আছে ভাই, তো যাই এখন বাবার কাছে সময় করে যাবো না।
আরে কি ও হামিম?
কি ভাই?
আরে তোমরা দুই ভাই খালি জমি জমা লইয়া কার্য করো যায় তো মানুষ তোমার খারাপ কয়। তোমরা দুই ভাইয়ের এই সমস্যার সমাধান করার লাগিয়া লাল বাবার লগে দেখা করো।
বালা একটা সুযোগ পাইলাম বড় ভাইয়ের কাইল করার, এ বান্ডা মাইরা দিলে মনে হয় কাম হইব। ভাই কোন ভাই?
আরে চেয়ারম্যান মেয়ার কাঠ বাগানটা আছে না, এই কাঠ বাগানের মাঝখানে গিয়া দেখবা আসল লয়ে বইছে, ঠিক আছে? এই বাবা কিন্তু হাসারের বাবা।
আচ্ছা ভাই ঠিক আছে, আপনার এই কথা রইলো, আমি ঠিক মতন যামগা সময় মতন।
হিল বাবা।
আঙ্গর কাম সারা।
এই বৎসর তুই চিন্তা করিস না, তোরটা তুই পেয়ে যাবি। যথা ধর্ম তথা জয়, পাপ করলে নরকে যাইতে হয়। সর্বদাই সৎ পথে চলে যাইবা, অসৎ পথে চলিবা না।
বাবা আমি তো একটা সমস্যায় পড়ে গেছি গিয়া।
হিল বাবা।
আঙ্গর কাম সারা।
এই বৎসর এবার জায়গা মতন আইসস, আমি দেখতাছি।
বাবার যাইছো হাদিয়া কিনে আইছো।
বাবা নেন আপনার লেগে সামান্য হাদিয়া। আরে আরে বাবাই নেন, আমারে দেন, আমারে দেন।
সুমন্ত্র সু কাল্লা তার গু দিলাম তরে লাল, দিলাম তরে লাল কাপড় বাইন দিয়া বালিশের তলে থো।
ঠিক আছে বাবা।
হিল বাবা দিছে।
দেখি না, দেখতাছি বাবা।
টাকা কত দিছে?
আরে বাবা 1000 টাকা দিছে বাবা। বাবা এটা তো আমার 500 হইব।
তার 200 গারো মক্কেল আইনি আরো
বাবা দেখতাছি আর মকরায়নি। আরে বাবা এক হাতে আইতাছে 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 আইতাছে, ওয়েট ওয়েট আইতাছে আইতাছে।
হিল বাবা
1 লাখ টাকা খরচ করে দিলাম, হ্যার বিচার করে দিম। এ আয় গরু ধনী গো, আর তো কিছু নিত না। বাবা বাবা একটা কিছু করেন, আমি তো বড় সমস্যা তুলে এসেছি গে বাবা। বাবা বাবা আমার বড় ভাই তো সব সম্পত্তি নিতে চাইতেছে, আপনি কিছু একটা করেন, আমি হ্যাঁ দুনিয়াতে রাখতাম চাই না। আপনার যা যা লাগে আমি সব দিম, আপনি কিন্তু চিন্তা করেন না।
হিল বাবা জায়গা মতন আইস।
হাদিয়া কি আনছো বাবার জন্য?
বাবা আমি আপনার লাগে হুদা সুড়ো খাটো একটা গরু লইছি, সামনে আরো বড় কিছু দিম, আপনি খালি হ্যাঁ দুনিয়াতে বিদায় করেন।
সুমন্ত্র সু কাল্লা গুতার গু দিলাম একটা তাবিজ, বার 1 মিনিটে বাড়ির সামনে খাতায় থুয়ে দিবি।
আচ্ছা বাবা ঠিক আছে, ঠিক আছে বাবা, আমি জায়গা তো অনেক।
তোরা করি বিছানা মতো উঠা জন হইতাছে, গরুটা ল ফলাই আনতে ফলাই
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না?
ফলা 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 ফলা।